দেখেন না, একজন ক্ষমতায় থাকার জন্য কত চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত কি দামি দামি রান্না খাবার, যে লোকটা বলতো যে খেজুরের পরিবর্তে কি জানি বড়ই খাও, আর বেগুনির পরিবর্তে আবার উনি নাকি পেঁয়াজ দিয়েও তরকারি পাকায় নাই। দেখেন যেদিন পালালো সেদিন কত প্রকার খাবার রান্না করা ছিল, খাবার রান্না করা আছে। একটা বক্তব্য রেকর্ড করার জন্য অনুরোধ জানাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তুমি সারা জীবন আমার আলেম ওলামাদের কণ্ঠ বন্ধ করেছ, কোরআনের কথা বন্ধ করেছ, আলেম ওলামাদেরকে খাবার থেকে ছিনিয়ে নিয়ে জেলখানায় ঢুকিয়ে দিয়েছ। এখন তুমি দেখে নাও, তোমার এই হাজার পদের রান্না করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না, তোমার বক্তব্য রেকর্ড করতে দেওয়া হবে না। বক্তব্য দেওয়ানোর মালিক কে? তো তিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। ক্ষমতা দেওয়ার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, সমস্ত ক্ষমতার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ, সব ক্ষমতার মালিক কে? এটা যদি বিশ্বাস করে কোন মুসলমান, তাহলে সেই মুসলমান যখন আবার নির্বাচন আসলে বিশ্বাস করে সব ক্ষমতার মালিক জনগণ। এটাই দেশের সংবিধানেও লেখা আছে, সংবিধানের সাতের ক লেখা আছে, দেশের জনগণ দেশের সর্ব মালিক, জনগণ দেশের ক্ষমতার উৎস, ক্ষমতার মালিক। এদেশের ক্ষমতার মালিক কে? কিন্তু সংবিধানে কে? এই মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কিনা? তাহলে কি বুঝে পড়ে না না বুঝে পড়ে? মালিক যখন আল্লাহ, ক্ষমতার মালিক যিনি, তার আদেশ হচ্ছে আইন, তাহলে আইন চলবে কার? কোরআন পরিষ্কার বলছে, আলা আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। আমার দেশে আল্লাহর আইন চলে? ব্যাংক চলে কার আইনে? সুদ ইসলামে হালাল না হারাম? কোরআনের কতগুলো আয়াত, সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে পড়বেন সামনে। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন কি? একটু সামনে গিয়ে আরো কঠিন ভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে ভয় করো, বিশ্বাস করো, ঈমানের দাবিদার, ঈমান দাবি করো, মুমিন দাবি করো, নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দান করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহকে ভয় করো এবং তোমাদের যত পাওনা সুদ আছে সব বর্জন করো। কে বলছেন? ফাইল্লাম তাফআলু, যদি সুদ বর্জন করতে না পারো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের এলান করে দাও। কার সঙ্গে যুদ্ধ? কার সঙ্গে যুদ্ধ? এত মারাত্মকভাবে হারাম একটা জিনিস হচ্ছে সুদ। বাংলাদেশের ব্যাংকগুলো সুদে চলে কিনা? লাইসেন্স দিলে বৈধ। আল্লাহ যেটা হালাল হারাম করেছেন, এটা হালাল করার অধিকার কারো আছে? এখন যে সুদের লেনদেন হচ্ছে এটা ওদের জন্য হালাল, বৈধ, কারণ সরকার লাইসেন্স দেয়। আপনি যদি গ্রামে কেউ টাকা লাগায় সুদে লাইসেন্স ছাড়া, তাহলে তাকে পুলিশ ধরবে, কারণ তার জন্য বৈধ না, তাকে হালাল করে দেওয়া হয় নাই। আর ব্যাংকে সুদে টাকা লাগায় তাতে হারাম না, কারণ তাকে বৈধ করে দেওয়া হয়েছে। সুদ হারাম করেছেন কে? হালাল করলো কারা? সরকার। সরকারকে ভোট দেয় কারা? আইন তৈরি করে যারা সংসদে বসে তাদেরকে ভোট দেয় কারা? এবারে যারা আল্লাহর আসনে বসে সংসদে বসে আইন তৈরি করে, আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, তারা কার জায়গায় বসেছে? আল্লাহর জায়গায় বসেছে। আল্লাহ বানাইলো কারা? যারা ভোট দিল তারা। যারা ভোট দিল। তাহলে মক্কার খানায় কাবায় তিনশো ষাটটা মূর্তি ছিল, ওই মূর্তির ক্ষমতা ছিল না আল্লাহর আইন বাতিল করার, ওই মূর্তির ক্ষমতা ছিল না আল্লাহর হারামকৃত জিনিসকে হালাল করে দেওয়ার। কিন্তু আমরা যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাই সেই মূর্তি জীবন্ত মূর্তি। এই মূর্তিগুলো আল্লাহর আইনকে বাতিল করে, বিকল্প আইন তৈরি করে, ওই আইনকে মানতে বাধ্য করে, না মানলে পুলিশ দিয়ে গ্রেফতার করে, ঠিক কিনা? আইন দেওয়ার মালিক কে? আল্লাহর আইন পরিবর্তন করার অধিকার কারো আছে? আল্লাহু ইয়াহকুমু, আল্লাহ হুকুম করেন, বিধান দেন কে? লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহর হুকুম পরিবর্তন করার অধিকার কারো নেই। স্পষ্ট আয়াত। লা ইলাহা, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না। এইটাকে পরিবর্তন করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর? এক শ্রেণীর হচ্ছে ধর্মীয় যাজক, আর এক শ্রেণী হচ্ছে শাসক। কয় শ্রেণী?
শাসক গোষ্ঠী আল্লাহর হুকুম পরিবর্তন করলো কিভাবে আর যাজকরা করলো কিভাবে, এটা ক্লিয়ার হওয়া। একটা হচ্ছে রাষ্ট্রীয় শিরিক, তাওহীদের বিপরীত হচ্ছে শিরিক, তাওহীদের বিপরীত কি? আর একটা হচ্ছে ধর্মীয় শিরিক। রাষ্ট্রীয় শিরিক হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব ক্ষমতার জায়গায় মানুষের সার্বভৌমত্ব স্বীকার করা। ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, রাষ্ট্রের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লা শাব, জনগণ ছাড়া কোনো মাবুদ নাই, সব ক্ষমতার মালিক কে? ইসলামের বক্তব্য হচ্ছে মাসদার সুলতাত জামিআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছেন আল্লাহ। আর আমাদের রাষ্ট্রের আইন হচ্ছে সমস্ত ক্ষমতার উৎসকে জনগণ। আল্লাহর বিধান হচ্ছে মূর্তি পূজা করা যাবে না। কি করা যাবে না? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, বিশেষ লটারি, ভাগ্য নির্ণয় লটারি, এগুলো সব নাপাক শয়তানের কাজ। কে বলেছেন? ফাজতানিবুহু, এগুলো তোমরা বর্জন করে চলো। কে বলেছেন? আমাদের দেশে মূর্তি আছে কিনা? এখনো আছে। আপনারা কিছু ভেঙ্গেছেন, মাশাআল্লাহ, ভালো করেছেন। মূর্তি পূজা ইসলামে হালাল না হারাম? স্কুলের সামনে গিয়ে শহীদ মিনারের নামে যাদের সামনে নীরবে দাঁড়ানো হয়, এটা কি? নীরবে দাঁড়াই আমরা নামাজে দাঁড়ানো একটা ইবাদত। নামাজে দাঁড়াইলে যদি আল্লাহর সামনে দাঁড়াইলে আল্লাহর ইবাদত হয়, তাহলে শহীদ মিনারে গিয়ে ওর সামনে দাঁড়ালে কার ইবাদত? মূর্তির ইবাদত হয়ে গেল। সেনাবাহিনীর ক্যাম্পে যান, আগুনকে স্যালুট দেয়, ঠিক কিনা? শক্তির উৎস, শক্তির উৎস আগুন না আল্লাহ? এবারে যারা আগুনকে স্যালুট দেয় তারা কোন কাজে লিপ্ত আছে? আল্লাহর আইন যারা পরিবর্তন করে তারা কার জায়গায় বসে আছে? এগুলো রাষ্ট্রীয় শিরক। এগুলো কি? আরো অনেক কিছু আছে, আমি সবগুলো বলতে যাচ্ছি না। আর আছে ধর্মীয় শিরিক। ধর্মীয় শিরিকটা কি? হিন্দুরা মূর্তি বানায়, হিন্দু ধর্মে মূর্তি আছে। মক্কার খানায় কাবায় কি ছিল? মূর্তি ছিল। আচ্ছা আপনি বলুন তো, মূর্তি পূজকরা মূর্তিকে কি আল্লাহ মানে? হিন্দুরা কি মূর্তিকে আল্লাহ বলে? মক্কার কাফেররা কি মূর্তি পূজা করতো, তারা কি মূর্তিকে আল্লাহ বিশ্বাস করত? আকীদার বিষয় ভালো করে ক্লিয়ার হবেন। আপনি আমি যেরকম ভাবে আমাদের সৃষ্টিকর্তা মানি আল্লাহকে, মক্কার কাফেররা বিশ্বাস করতো কাকে? কোরআনের স্পষ্ট আয়াত আছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, হে নবী আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাব কাফেরদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাহুম, কে ওদেরকে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? তাহলে সৃষ্টিকর্তা তুমি আমি যেমন বিশ্বাস করি আল্লাহকে, মক্কার আবু জাহেলরা বিশ্বাস করত কাকে? ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, সেই পানির মাধ্যমে মৃত জমিনকে, শুকিয়ে যাওয়া চৌচির হয়ে যাওয়া জমিনকে আবার জীবিত করে তরুতাজা করে ফসল উৎপন্ন করান কে? লা ইয়াকুলুন্নাল্লাহ। ওই মক্কার আবু জাহেল আবু লাহাবরাও বলবে কে করে এগুলো সব? অবশ্য একটু বেশ কম আছে। আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন একজন, ওনার বক্তব্য দেখেন নাই, যেই বক্তব্য খেপে আমাকে জেলে ঢুকাইছিল। উনি বক্তব্য দিয়েছিলেন মন্দিরে গিয়ে, আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসেন, এবার এসেছেন গজে চড়ে, আর গজে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায়। এবার তাই হয়েছে, দেশে নাকি ফসল বেশি হয়েছে সেই দুর্গা দেবী গজে চড়ে আসার কারণে। দেখেন না গজে চড়ে আসতো, নৌকায় চড়ে যাইতো কেবল। আমি বলেছিলাম যে মক্কার আবু জাহেল আবু লাহাবদের আকীদাও তোমার চেয়ে ভালো ছিল। কি গল্প করতো, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, মাঝে মধ্যে আবার হেজাব পড়তো, কিন্তু আবার ইন্ডিয়ায় গিয়ে মাথায় কি লাগাইতো, সিঁদুর লাগাইতো। হজ্জে কাবা ভিকিয়া গঙ্গা কাছে নান বিলিয়া, হজ্জে কাবা ভিকিয়া গঙ্গা কাছে নান বিলিয়া, খুশ রহে আল্লাহ বিষয়তান বিনা রাজ নাও। মক্কায় গিয়ে পট্টি বাঁধে মাথায়, আবার ইন্ডিয়াতে গিয়ে মাথায় সিঁদুর দেয়। খুশ রহে আল্লাহ বিষয়তান বিনা রাজ না হো, আল্লাহ যেন খুশি থাকে, শয়তানও যেন। এই মার্কা লোক আলেম ওলামাদেরকে জেলখানায় ঢুকিয়ে, কোরআনের মুফাসসিরদেরকে জেলখানায় বন্দী করে, তারপরে তাহাজ্জুদ পড়া, কোরআন পড়া, গল্প করা, এগুলো শয়তানি, ভণ্ডামি, দাজ্জালের কাজ। এগুলো যারা প্রচার করেছে সেই সরকারের পাঁচ টাকা গোলামগুলো দেখেন না, সরকারের বদলাবার সাথে আপনারা শুনেছেন জীবনেও যে সরকার বদলালে জাতীয় মসজিদ খতিব বদলে যায়, সরকার পালালে জাতীয় মসজিদ খতিব পালায়, কোন নজির আছে? ওই যে বললাম, দুই শ্রেণীর লোকেরা যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে। কয় শ্রেণীর? এখন পাওয়া গেছে। আমার কথা না, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওয়াহাল আফসাদাদ-দীনা ইল্লাল মুলুকু ওয়া আহবারু ওয়া রুহবানুহা, যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই প্রকারের লোকেরা, একটা হচ্ছে শাসক গোষ্ঠী আর একটা হচ্ছে ওই শাসক গোষ্ঠীর পাঁচ ছটা গোলাম, একদল আলেম সু। সব আলেম না, খবরদার, ওলামায়ে কেরামদের অবদান অনেক বড়, সেটা আমি পরে একটু সুযোগ করে আলাপ করবো। এক শ্রেণীর দালাল দরবারি আলেম, এর সংখ্যা অনেক কম, যুগে যুগে ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সমাজে চিহ্নিত করে দেন, ঠিক কিনা? এরা টিকে থাকে না। ভাইরা আমার, মূর্তি পূজকদেরকে যদি জিজ্ঞেস করা হয় তাদের সৃষ্টিকর্তাকে, তারা বলবে আল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআ, যদি মক্কার কাফেরদেরকেও জিজ্ঞেস করো কে সৃষ্টি আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে চির শুকিয়ে যাওয়া জমিনকে আবার জীবিত করে ফসল উৎপন্ন করেন কে? ওই আবু জাহেল আবু লাহাবরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, সব করেন কে? তাহলে আমরা যেমন আল্লাহকে বিশ্বাস করি, মক্কার কাফেররা বিশ্বাস করতো কিনা? একটা সহজ আপনাদেরকে প্রমাণ দিই। আমাদের নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ, মানে কি? আল্লাহর গোলাম। তাহলে আমাদের নবীর বাপের নাম যদি আব্দুল্লাহ হয়, আল্লাহর গোলাম হয়, তাহলে ওই লোকটা আল্লাহ বিশ্বাস করতো কিনা? প্রমাণ হয়ে গেল যে আল্লাহকে বিশ্বাস করত। এবারে প্রশ্ন হলো, তাহলে মক্কার কাফেররা কাফের কেন? তারাও আল্লাহ মানে, আমরাও আল্লাহ মানি। তারাও যে কাবাকে সম্মান করত, আমরাও তাকে সম্মান করি। পার্থক্যটা কোন জায়গায়? বলবেন যে ওরা মূর্তি পূজা করতো, আমরা মূর্তি পূজা করি না। ও মুসলমান, ভালো করে জেনে রাখো ওরা কেন মূর্তি পূজা করতো, ভালো করে বুঝো। কোরআনে কারিমের সূরা জুমারের তিন নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, ওদের যদি জিজ্ঞেস করো কেন তারা মূর্তি পূজা করে, তারা বলবে ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিগুলোর পূজা এজন্য করি যাতে করে আমরা এই মূর্তিগুলোর পূজা এজন্য করি যাতে মূর্তিরা আমাদেরকে আল্লাহর নিকটে পৌঁছাইয়ে দেয়। মূর্তি পূজকরা যদি মূর্তি পূজা করে এজন্য যে ওই মূর্তিগুলো আল্লাহর কাছে পৌঁছাইয়ে দিবে, এই কারণে মূর্তি পূজকরা যদি মুশরিক হয়, তাহলে যদি কোনো মুসলমান দাবিদার কোন জীবন্ত মূর্তি বা কোন পীর ফকিরকে মনে করে সে আল্লাহর কাছে পৌঁছাইয়ে দেয়, তার মধ্যে আর মূর্তির মধ্যে পার্থক্য আছে?
হ্যাঁ, আলেম ওলামাদের কাজ কি আমি একটু পরে খোলাসা করবো ইনশাআল্লাহ। কিন্তু কোন আলেম আল্লাহর কাছে পৌঁছাইয়ে দেবে সেই ক্ষমতা নাই। পৌঁছে দেওয়ার মালিক কে? আলেমদের কাজ হচ্ছে সত্য মিথ্যা পরিষ্কার করে দেওয়া, সত্য পথ কোনটা বাতিল পথ কোনটা দেখাইয়ে দেওয়া। কিন্তু যদি কোনো ব্যক্তি ঠিকাদারি নেয়, সে আল্লাহর ওলি বানাইয়া দেবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিবে, তাহলে সে ব্যক্তি আর মক্কার মূর্তি পূজকদের মনে কোনো পার্থক্য নেই। মূর্তি পূজকরা আর একটা কারণে মূর্তি পূজা করত। সূরা ইউনূসের দশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াত দেখবেন পরিষ্কার বলা আছে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই মূর্তি পূজকরা এমন জিনিসের পূজা করে যা তাদের উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। ওয়ায়াকুলুনা, তাহলে কেন পূজা করে? ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, ওরা দাবি করে এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে। কি করবে? সুপারিশ করবে। দেখেন, একটা হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যাদেরকে সুপারিশ করার পারমিশন দিবেন তারা সুপারিশ করতে, এটা আমাদের আকীদা, কোরআনে স্পষ্ট আছে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, কে আছে এমন ব্যক্তি যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর পারমিশন ছাড়া? তাহলে আল্লাহর পারমিশন পাওয়া গেলে সুপারিশ করা, তাহলে আমি বলছি কোনটার বিরুদ্ধে? ওইটা না, এটা হচ্ছে দুনিয়াতে ঠিকাদারি নেয়, আমার পীর সাহেবের মুরিদ যারা সব হুজুর পার করাই নিয়ে যাবে, সব তরাইয়া নিয়ে যাবে। এইরকম যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে, কোরআন বলছে ওই মূর্তি পূজকরা মূর্তি পূজা করত কেন? ভালো করে জেনে রাখো, সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এই মূর্তিগুলোকে আমরা আল্লাহ হিসাবে পূজা করি না, এরা আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে। কি করবে? মূর্তি পূজকরা যদি মূর্তিদেরকে সুপারিশকারী মানার কারণে মুশরিক হয়ে থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুসলমান দাবিদাররাও যদি কোন পীর ফকিরকে মনে করে সে দুনিয়াতে ঠিকাদারি নিচ্ছে সুপারিশ করবে, এই বেটা ও নিজে যে মুক্তি পাবে তার দলিল কি? দুইটা শিরক। একটা হচ্ছে এই নিশ্চয়তা দেওয়া যে হুজুর একেবারে পার পেয়ে যাবে, উনি সুপারিশ করবেন, এটা একটা শিরক। এটা জানেন কে? মুক্তি পাবে কে পাবে না তার একমাত্র ইলম রাখেন কে? তুমি কেমনে বিশ্বাস করলা যে উনি সুপারিশ করবেন? এরপরে যাদেরকে কিয়ামতের মাঠে সুপারিশ করার সুযোগ দেওয়া হবে তাদের ব্যাপারেও বলা আছে, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা।
লিমান ইরতাদা। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে পছন্দ করবেন, যাদের ভিতরে ঈমান আছে, একটু গুনাহ টুনা আছে, এইরকম লোকদের ব্যাপারে সুপারিশ করা যাবে, বেঈমানদের জন্য সুপারিশ করাও। তাহলে তুমি কি করে বুঝলা যে ওদেরকে সুপারিশ করে নিবে? আসুন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে চাচা সারা জীবন নবীর খেদমত করলেন, যেই চাচা নবীর জন্য তিন তিন বছর পর্যন্ত কারাবন্দী থাকলেন, পুরো আবু তালেবের বংশ শুদ্ধ তিন বছর কারাবন্দী ছিলেন। মজার গল্প জানেন, এই তিন বছর আবু তালেব কি করতেন? যখন সবাই ঘুমিয়ে যায়, ভয় হতো কোন সময় নবীকে কেউ মেরে ফেলে কিনা, সেই জন্য সবাই যখন ঘুমায় আবু তালেব আল্লাহর নবীকেও এক জায়গায় ঘুম পাড়াইয়া দেন। সবাই ঘুমিয়ে গেলে আস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে নিয়ে অন্য জায়গায় রাখেন, আর ওই জায়গায় আবু তালেবের নিজের পুত্র আলীকে রাখেন। যদি কেউ হত্যা করে, গুপ্ত ঘাতক থাকে, তাহলে যেন আলীকে হত্যা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বেঁচে যায়। জোরে বলছে সুবহানাল্লাহ। এই লোকটার জন্য মায়া লাগে না? মক্কার নেতারা যখন পরিষ্কার আবু তালেবকে জানিয়ে দিল, তোমার ভাতিজা যদি লা ইলাহার দাওয়াত বন্ধ না করে তাহলে আমরা তাকে মেরে ফেলবো। কোরআন পরিষ্কার বলছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। যখন তারা চক্রান্ত করছিল আপনাকে হয়তো বন্দী করবে, নয়তো হত্যা করবে, নয়তো বের করে দিবে। আবু তালেব তার বংশের লোকদেরকে নিয়ে বসলো, বলল আমাদের বংশের একজন ভাতিজা, আমাদের বংশের গৌরব, হয়তো আমি ইসলাম কবুল করি নাই, কিন্তু সে আমার ভাতিজা, যদি তার কোনো ক্ষতি করে তাহলে তোমরা তার পাশে থাকবে কিনা? বনু হাশেম বনু মুত্তালেব তাকে অভয় দিল, থাকবো। এইবারে আল্লাহ নবীকে তিনি জানিয়ে দিলেন, কবিতা আকারে আছে সেগুলো, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিহিম হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তাওহীদের দাওয়াত দিতে থাকো। ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিহিম, ওরা চোদ্দ দল চোদ্দ গোষ্ঠী মিলেও তোমার ধারে কাছেও পৌঁছতে পারবে না, তোমার কোনো একটা পশম বাঁকা করতে পারবে না। হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, যতক্ষণ পর্যন্ত আমি আবু তালেবের দেহ মাটির উপরে থাকবে, আবু তালেবের দেহের সঙ্গে রূহ থাকবে, অতক্ষণ পর্যন্ত তোমার ধারে কাছেও কেউ আসতে পারবে না। কে বলেছিল? চাচা আবু তালেব। মায়া লাগে কিনা শুনলে, কিন্তু শোনার পরে কি হয়? এই লোকটা যখন মৃত্যুবরণ করছে, আল্লাহর নবীরও তো মায়া আছে। চাচা, সারা জীবন তুমি আমার জন্য কষ্ট করেছো, আমার পক্ষে লড়াই করেছো, একটু খালি বলো লা ইলাহা।
এইটা বললে আমি তোমার জন্য সুপারিশ করতে পারবো, এইটা না বললে আমি কিছুই করতে পারবো না। লা ইলাহার মানে হলো বাপ দাদার ধর্মের।